আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি খুশি ইছলাম। আজকে বিষাক্ত মাছি সম্পর্কে কিছু বলবো। মনকচর প্রচ্ছদ লাইফস্টাইল মাছি থেকে খাবারে বিষক্রিয়া তাড়াতে কি করবেন? লাইফস্টাইল ডেস্ক। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পেতে। মাছি মাছি ছবি সংগৃহীত। রান্নাঘর হয়তো আপনার মনের মতো। সব সময় পরিষ্কারও রাখেন, তবে মাছির উৎপাত লেগেই আছে। রান্নাঘরে অনেক কিছুই আপনাকে রান্না করে রাখতে হয়, কিন্তু রান্না করা গরম খাবারের মধ্যে যদি মাছি পড়ে তবে কিন্তু সর্বনাশ। খাবারের চারপাশে যদি দেখেন মাছি ভনভন করছে, তবে কিন্তু মুশকিলের ব্যাপার। মাছি ভনভন করে ঘুরে মুহূর্তের অস্বাস্থ্যকর ও খাবারও বিষাক্ত ছাড়াবে। গবেষকরা বলছেন, ঘরোয়া মাছি প্রায় 351 রকম জীবাণু বহন করে। মাছি পায়ের পাতা এবং পাখার সাহায্যে এসব ব্যাকটেরিয়া এক জায়গা থেকে অন্য জায়গায় খুব দ্রুত ছড়িয়ে দেয়। তাই মাছি যদি খাবারে বসে তবে পেটের রোগ থেকে বড় ধরনের বিষক্রিয়াও হতে পারে। তাই ঘরের মাছি তাড়ানো জরুরি। আসুন জেনে নেই মাছি তাড়াতে কি করবেন। ১. মাছি তাড়তে রান্নাঘরে ছোট পুদিনা পাতার গাছ লাগান। পুদিনা পাতার গন্ধে মাছি পালাবে। ২. রান্নাঘরের কোণগুলোতে ভিনিগার স্প্রে করতে পারেন। ভিনিগার মাছির জম। ২. ল্যাভেন্ডার বা লেবুর গন্ধওয়ালা অ্যাসেনশিয়াল অয়েল সপ্তাহে একদিন স্প্রে করুন রান্নাঘরে। ৩. রান্নাঘরের জানলায় দু টুকরো দারুচিনি রাখুন। ৪. রান্নাঘরে লবঙ্গ ছড়িয়ে রাখন। ৫. প্রতিদিন সন্ধ্যায় ধুনো জ্বালাতে পারেন। ভালো ফল পেতে ধুনোয় কর্পূর ফেলে দিন। আমার চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।